এজন্য মা, নবীজির ভাষায় প্রতিটি স্ত্রীর কাছে স্বামীর পাঁচটা হক আছে। ছোটখাটো হক কয়টা? পাঁচটা। মাগো মা, এই পাঁচটা হক তোমার স্বামীর মানার চেষ্টা করবা। এক নম্বর, স্বামীকে সালাম দিবা। চাচা সালাম দেয়? চাচি সালাম দেয়? মাঝে মধ্যে দেয়, মাঝে মধ্যে মারে না? আচ্ছা, মাঝে মাঝে না, সব সময় মারতে হবে। কথা বলো ঠিক কিনা? ও মা, স্বামীকে সালাম দিবেন। এখন চিন্তা করতেছে, হাই হাই হুজুর এগুলো কি কয়, স্বামীকে নাকি সালাম দেওয়া লাগে? মাগো মা, অবশ্যই সালাম দিবে। স্বামী পছন্দ করে না এমন কোন কাজ করা যাবে? স্বামী পছন্দ করে না এমন কোন কাজ করা যাবে না। আজকাল বাংলাদেশে শতকরা 99 ভাগ মেয়েদের কারণে সন্তানের সঙ্গে গন্ডগোল বেঁধে বাপ মাকে আলাদা করে দিয়েছে। কথা বলো, বাপ মাকে আলাদা করে দেওয়া লাগে কার কারণে? স্ত্রীর কারণে। মাগো, এই কাজ যদি তুমি করো, তোমার সন্তানেরও এই কাজই করবে। বৃদ্ধা হয়ে গেলে তোমাকেও তোমার সন্তানেরা আলাদা করে দেবে। কথা বলো ঠিক কিনা? ও মুসলমান ভাইরে, এই জন্য মা তোমাকে বলে যায়, স্বামী পছন্দ করে না, অপছন্দ এরকম কাজ তুমি করবা না, এটা হচ্ছে স্বামীর হক। এবার 5 নম্বর, পর পুরুষ থেকে তুমি দূরে থাকবা। স্বামীর সঙ্গে সুন্দর করে কথা বলে না, স্বামীর সঙ্গে সাজগোজ করে না, কিন্তু পর পুরুষের সঙ্গে সাজের ঢপ দেখে কে? ঠিক কিনা? বাড়ির যত ময়লা কাপড় আছে সব ময়লা কাপড় পরে থাকে। বাড়ি থেকে যখনই বের হয় সাজগোজ, ভালো ভালো কাপড়, কাক দেখাবি, সব ভ্যান আলা ঘরে, কথা কন না কে? হ্যাঁ, আবার প্রশ্ন করে, ভাই তোমার বউ এরকম করে ঘরে বেহায়া পুরুষ। আরে ভাই বোঝেন না, হক আছে না এলাকাবাসীর হক আদায় করিচ্ছে আমার বউ। নাউজুবিল্লাহ বলেন, আছে না নাই? মাগো মা, ও মা, এই জন্য বলে যাই মাগো, তোমাকে বলে যাই, আব্বাজান তোমাদেরকে বলে যাই, সর্বশেষ কথা বলে যাই। 12টা পর্যন্ত সময় দিয়েছিলাম, 12টা পার হয়ে গেছে, আর মাত্র কয়েকটা মিনিট, খুব মনোযোগ দিয়ে শোনেন। 7 শ্রেণীর নারীর কথা বলেই আমি আমার আলোচনা শেষ করব, খুব মনোযোগ দিয়ে শোনেন। বলছিলাম ভুলে গেছেন নাকি মনে আছেন? 7 শ্রেণীর নারী হবে যারা, জাহান্নামে যাবে যারা, জোরে বলেন কয় শ্রেণী? একই সৃষ্টির মানুষ আল্লাহ, কেউ সাদা কেউ কালো, কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো, কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো, কারো দুইটা হাত নাই রে কেউ দেখে না চোখে, কারো দুটা পা নাই রে ল্যাংড়া বলে লোকে, ওরে হাত নাই যার, ওরে হাত নাই যার মুখে খাবার কেমনে খাবে বলো, ওরে হাত নাই যার মুখে খাবার কেমনে খাবে বলো? একই সৃষ্টির মানুষ আল্লাহ, কেউ সাদা কেউ কালো, কারো মুখে হাসি নাই রে, কেউ বলে না কথা, দেখবে বোবার মুখে কত দুঃখেরই ব্যথা। ওরে চোখ নাই যার আধার আলো, ওরে চোখ নাই যার আধার আলো, কেমনে দেখবে বলো? কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো, কারো জীবন আধার ঢাকা, কারো জীবন আলো। জোরে বলেন ঠিক না বেঠিক? সোনার ভাইরা, আমার আব্বা জানেরা, মায়েরা, 5 মিনিটের মধ্যে আমি ফিনিশিং দিয়ে দিব। খুব মনোযোগ দিয়ে শোনেন। এই দুনিয়াতেও আছে, আপনাদের এলাকাতে সব জায়গায় আছে। 7 শ্রেণীর নারী যারা জাহান্নামে যাবে তারা কয় শ্রেণীর মানুষ? আরো জোরে বলেন। 7 শ্রেণীর নারী যারা জাহান্নামে যাবে তারা, 1 নাম্বার মাগো মা, ও মা, দেখেন তো এই 7টা বদ আপনার মধ্যে আছে কিনা। নবীজি বলছেন আন্না না, আন্না না শব্দের অর্থ কিছু কিছু মা আছে বিয়ের পরের দিন থেকে স্বামীকে বলে সব কিছু আমার নামে লিখে দিতে হবে। আর শুধু বলে যা কিছু আজ থেকে কামাই করবা সব কিছু আমার নামে হবে। ব্যাংক ব্যালেন্স কার নামে? জমি কিনতেছো আমার নামে। এরকম মা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইরা, নবীজি বললেন এই সমস্ত যে সমস্ত নারী আছে স্বামীর সবকিছু নিজের নামে লিখে নিতে চায়, নবী বলে এরা মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না। মারহাবা কর। আজকে কিন্তু হক কথা হচ্ছে। কি কথা বলেন তো? হক কথা শুনে যান, আমল করেন, জান্নাতি জীবন বানান। 2 নম্বর মান্নানা। মান্নানা শব্দের অর্থ খোঁটা দেওয়া। কি দেওয়া? খোঁটা দেওয়া। এই খোঁটার কাজটা কিন্তু নারীরাই বেশি করে, ঠিক না? খালি খোঁটা দেয়, কথায় কথায় খোঁটা দেয়। মাগো মা, খবরদার খোঁটা দিবেন না। খোঁটা দিলে আল্লাহ বেজার হয়, খোঁটা দিলে রাসূল নারাজ হয়। এজন্য নবী বলছেন পৃথিবীর মানুষ শোনো গো, যে সমস্ত মায়েরা স্বামীদেরকে কথায় কথায় কাজের খোঁটা দেয়, বিভিন্ন প্রকারের খোঁটা দেয়, খোঁটা দেয় যারা জাহান্নামে যাবে তারা। এজন্য খবরদার মা খোঁটা দিবেন। 3 নম্বর নবী বললেন হান্নানা। হান্নানা শব্দের অর্থ ও মা, নবী বলে স্বামীর খেদমত করে না যারা জাহান্নামে যাবে তারা। অনেক মা আছে শতকরা 95% মা স্বামীর খেদমত করে না, আছে না নাই?